আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার পাখির একটি ভিডিও নিয়ে আসলাম। এটা ছিল আমাদের বাচ্চার খাঁচা, এখন কয়েকটা বাচ্চা আছে। এ হচ্ছে দুষ্ট পিকাচু, ও খাঁচা থাকতে চায় না, তাই ছেড়ে রাখি। সবগুলো বাচ্চা, এই একটি জোড়া, এটার বাচ্চা আছে। 8টা বাচ্চা হয়েছিল, 5টা একজন নিয়ে গেছে, টেম করবে তার জন্য। এখন 3 পিস আছে। এটার ফিমেলটা মারা গেছিল, নতুন একটা ফিমেল দিয়ে দিয়েছি। এটা আমার ঘরেরই বাচ্চা, বড় হয়েছে। রেইনবো জোড়ার বাচ্চা আছে একটা। এই জোড়াটা বয়স কম, ডিম দিয়ে দিছে। দুইটা একসাথেই, মেল ফিমেল দুইটা একসাথেই থাকে ডিমে। এই দুটোটা কিন্তু রেইনবো থেকে এসেছে। ফিমেলটা একটু ভাব আছে রেইনবো রেইনবো, কিন্তু মেলটার হোয়াইট ফেস এসেছে। এই জোড়াটা ডিম এখনো দেয় নাই, ডিম দিয়ে দিবে, মিটিং করতেছে। এই জোড়াটা মিটিং করে কিন্তু ডিম এখনো দিচ্ছে না, বয়স কম তার জন্য নাকি বুঝতে পারছি না। রেইনবো জোড়ার বাচ্চা সরিয়ে দিয়েছি, এক পিস ওর সাথে আছে। এই খাঁচাটার ভিতরে রেস্ট রাখা আছে দুই জোড়া। মারামারি করে ফিমেলটার মাথা ছুলে ফেলেছে। এই যে এই খাঁচায় দেখেন, এই যে মারামারি করে কি অবস্থা, রেইনবো বাচ্চা দুইটা। একটা তো পাখা ইনজুরি হয়েছে, মাথায় কিছুটা হয়েছে। এগুলো হলুদ দিয়ে দিয়েছি আর ব্যথার ওষুধ দিয়ে দিয়েছি ওদের। এই বাচ্চাটা পাও নাড়াতে পারছে না, ও সবসময় এভাবেই থাকে, খাবারও খেতে কষ্ট হয়, তার জন্য হ্যান্ড ফিড করায় দিই। দুইটাকেই হ্যান্ড ফিড করে, খাবার তাও দিয়ে রাখছি যাতে খাবারের সাথে লাড়া দেয়। এই যে এই ফিমেলটাই এই সবগুলো করেছে, তার জন্য একেবারে আলাদা করে রেখেছি। এই খাঁচার ভিতরে বাচ্চাদের সাথে রেখেছিলাম। এই আমার লক্ষ্মী জোড়াটা এই জায়গায় দিয়ে হাঁড়ি দিয়ে দিয়েছি। লাভ বার্ডের বাচ্চা আছে, দুজনই এই যে দেখতেছে মাথা বের করে। ককাটেল বক্সের ভিতর ঢুকে আছে, দেখি একটু লাড়া দিয়ে বের হয় কিনা। ওরা আবার ডিম দিবে। এই যে ধরার সাথে সাথে বের হয়ে গেছে ফিমেলটা। এ হচ্ছে আমার পাখির অবস্থা। সবাই দোয়া করবেন। এই শীতের ভিতরে খুব কষ্টতে আছে। লাইট দিয়ে রেখেছি, তারপরও যে ঠান্ডা। এই যে দুষ্টু, ওর বসার জায়গা এটা। ও সারা থাকবে, সারা থেকে এই জায়গায় এই জায়গায় ঘুরবে, আর শুধু খাবার দিতে আসলেই মাথায় বসে বসে চুল কাটবে। সবাই দোয়া করবেন আমার পাখিদের জন্য। সবাইকে আসসালাম।